নমস্কার। আমার আজকের নিবেদন লেখক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা কপালকুণ্ডলা, পর্ব ছয়। যখন নবকুমার কপালকুণ্ডলাকে নিয়ে চটি থেকে যাত্রা করেন, তখন মতিবিবি ভিন্ন পথে বর্ধমান অভিমুখে যাত্রা করেন। মতির চরিত্র মহাদোষ কলুষিত, মহৎ গুণেও শোভিত। এরূপ চরিত্রের বিস্তারিত বৃত্তান্তে পাঠক মহাশয় অসন্তুষ্ট হবেন না। যখন এর পিতা মোহাম্মদীয় ধর্ম অবলম্বন করলেন, তখন এর হিন্দু নাম পরিবর্তিত হয়ে লুৎফুন্নিসা নাম হলো। মতিবিবি এরই এক ছদ্মনাম। লুৎফুন্নিসার পিতা সম্রাট আকবর কর্তৃক অনুগৃহীত হয়েছিলেন। আগ্রাতে এসে লুৎফুন্নিসা বিবিধ বিদ্যায় সুশিক্ষিত হলেন। রাজধানীর অসংখ্য রূপবতী গুণবতীদের মধ্যে অগ্রগণ্যা হতে লাগলেন। লুৎফুন্নিসার বয়স পূর্ণ হলে বোঝা যেতে লাগলো তিনি অত্যন্ত অসংযমী, সৎ এবং অসতে সমান প্রবৃত্তি। যৌবনকালে মনোবৃত্তি দুর্দম হলে যে সকল দোষ জন্মে তা লুৎফুন্নিসা সম্বন্ধে জন্মাল। লুৎফুন্নিসার সঙ্গে গোপনে যাদের প্রণয় ছিল, যুবরাজ সেলিম তাদের মধ্যে একজন। বর্তমানে লুৎফুন্নিসা প্রকাশ্যে বেগমের সখী, যুবরাজ পরোক্ষে যুবরাজের অনুগ্রহ ভাগিনী। রাজপুতপতি রাজা মানসিংহের ভগিনী সেলিমের প্রধানা মহিষী। বুদ্ধিমতী লুৎফুন্নিসার স্থির প্রতিজ্ঞা ছিল তিনিই একদিন সেলিমের পাটরানী রূপে মনোনীতা হবেন। কিন্তু এই সময় যবনকুলের প্রধানা সুন্দরী মেহেরুন্নিসার সঙ্গে রাজকুমার সেলিমের সাক্ষাৎ ঘটল। মেহেরুন্নিসার রূপ সেলিমের চিত্তহরণ করল। এরপরের ঘটনা ইতিহাসের পাতায় লিপিবদ্ধ আছে। মহাবিক্রমশালী ওমরাহ শের আফগানের স্ত্রী মেহেরুন্নিসাকে যুবরাজ কিছুতেই বিস্মৃত হতে পারলেন না। লুৎফুন্নিসা বুঝলেন আকবর শাহের তিরোধান ঘটলে মেহেরুন্নিসা সেলিমেরই মহিষী হবেন। লুৎফুন্নিসা সিংহাসনের আশা ত্যাগ করে সেলিমের বিরুদ্ধে গোপনে এক দুঃসাহসিক ষড়যন্ত্র সংকল্প করলেন। আকবরের পরমায়ু শেষ হয়ে আসছিল। সম্রাটের মৃত্যুর পর সেলিমের স্থান সেলিমের জ্যেষ্ঠ পুত্র খসরু যাতে সিংহাসনে অধিকার পায়, লুৎফুন্নিসা সেই চেষ্টায় লিপ্ত হলেন। খসরুর জননীরও ইচ্ছা বাদশাহের মহিষী অপেক্ষা বাদশাহের জননী হওয়া। এই ষড়যন্ত্রে লিপ্ত হওয়ার হলেন খসরুর মাতুল রাজা মানসিংহ এবং খসরুর শ্বশুর খাঁ আজিম, যিনি মুসলমানদের প্রধান রাজমন্ত্রী। যদি দৈবাৎ ষড়যন্ত্র ব্যর্থ হয় তবে প্রাণ রক্ষার উপায় থাকবে না। এই কারণে খাঁ আজিমের পরামর্শে লুৎফুন্নিসা রাজধানী ত্যাগ করে উড়িষ্যায় যাত্রা করলেন। উড়িষ্যার মনসবদার লুৎফুন্নিসার ভ্রাতা। উড়িষ্যা থেকে লুৎফুন্নিসা যখন ফিরছিলেন তখন তার সঙ্গে পাঠকবর্গের সাক্ষাৎ হয়। নবকুমারকে বিদায় দিয়ে মতিবিবি বা লুৎফুন্নিসা তার স্বামীর কথা ভাবতে ভাবতে বর্ধমানের পথে চলছিলেন। এমন সময় পথে খাঁ আজিমের প্রেরিত দূতের সঙ্গে দেখা হলো। মতি পত্র পড়ে জানলেন ষড়যন্ত্র ব্যর্থ হয়েছে।
কুমার সেলিম জাহাঙ্গীর শাহ হয়েছেন। মৃত্যুকালে আকবর শাহ যে প্রকারে ষড়যন্ত্র নিষ্ফল করেন তা ইতিহাসে বর্ণিত আছে, এখানে সে বিবরণের প্রয়োজন নেই। মতিবিবি বুঝলেন এখন শীঘ্রই মেহেরুন্নিসার সঙ্গে বাদশাহ সেলিমের বিবাহ হবে। কিন্তু মেহেরুন্নিসা কি তার স্বামী শের আফগানের প্রতি স্নেহশালিনী, নাকি সে মনে মনে সেলিমকেই প্রার্থনা করে? মেহেরুন্নিসার মতির বাল্যসখী। মেহেরুন্নিসার মনের কথাটি কি জানবার জন্য মতিবিবি বর্ধমানে পৌঁছে তার কাছে গেলেন। কৌশলে মতিবিবি জানলেন মেহেরুন্নিসা মনে প্রাণে এখনও আকবর পুত্র সেলিমকে স্মরণ করেন। মতির তখন আশা ভরসা সকলই নির্মূল হলো। কিন্তু তাতে কি মতি সত্যিই দুঃখিত হলেন? তা নয়, বরং তার মনে ঈষৎ সুখ অনুভূত হলো। কেন এমন হলো তা মতি প্রথমে বুঝতে পারলেন না। আগ্রার পথে যাত্রা করলেন। পথে কয়েকদিন গেল। সেই কয়েকদিনে আপন চিত্তভাব বুঝলেন। আগ্রায় এলে জাহাঙ্গীরের সঙ্গে তার সাক্ষাৎ হলো। জাহাঙ্গীর সমাদরপূর্বক তার কুশল জিজ্ঞাসা করলেন। লুৎফুন্নিসা উড়িষ্যার ষড়যন্ত্রের কথা সেলিমের সম্পূর্ণ অজ্ঞাত ছিল। লুৎফুন্নিসার দিল্লীশ্বরের নিকট বিদায় চাইলেন, কিন্তু হঠাৎ কেন এই সাধ? লুৎফুন্নিসা বললেন, আপ আপন স্বামীকে বিবাহ করবার অনুমতি চাই। বাদশাহ বললেন, তোমার যদি সেই প্রবৃত্তি হয় তবে তাই করো, কিন্তু আমাকে কেন ত্যাগ করো? এক বৃন্তে কি দুটি ফুল ফোটে না? লুৎফুন্নিসা বাদশাহের দিকে তাকিয়ে বললেন, ক্ষুদ্র ফুল ফুটে থাকে, কিন্তু এক মৃণালে দুটি কমল ফোটে না। আপনার রত্ন সিংহাসন তলে কেন কণ্টক হয়ে থাকব? লুৎফুন্নিসা প্রস্থান করলেন। তার এরূপ মনোবাঞ্ছা কেন জন্মালো তা জাহাঙ্গীরের নিকট ব্যক্ত করলেন না। নিজের ঘরে এসে লুৎফুন্নিসা পেশমনকে বললেন, আমি এ জীবনের মতো আগ্রা ত্যাগ করে চললাম। এখন থেকে আমি বাংলায় গিয়ে বাস করব। পারি যদি কোনো ভদ্রলোকের গৃহিণী হব। পেশমন জিজ্ঞাসা করল, হঠাৎ এমন সিদ্ধান্ত কেন? লুৎফুন্নিসা উত্তরে বললেন, দীর্ঘকাল রাজপ্রাসাদের ছায়ায় বসে যে সুখ না হয়েছে, উড়িষ্যা থেকে প্রত্যাগমনের পথে এক রাত্রে সে সুখ হয়েছে, সেই জন্যই আগ্রা ত্যাগ করে চললাম।